নমস্কার, অংশুমান। structural ইঞ্জিনিয়ারিংয়ে আপনাদের welcome, my Sarkar School of Structure and Management. আজকের যে বলার বিষয়, রোববার ছুটির দিন, যে ইঞ্জিনিয়ারিং যেটা নিয়ে আমরা বিজনেস করি সেটাকে একটা লেভেলেতে নিয়ে যাওয়া, বিশেষ করে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের পার্ট বা রিয়েল এস্টেট। এখন সারা সপ্তাহের যে সমস্ত ড্রব্যাকসগুলো দেখেছি বিভিন্ন সাইটে, সেগুলো নিয়ে আলোচনা করছি এবং এই আলোচনার মাধ্যমে যেটা মেন যে দরকার যে আমাদের এটা করতে হবে, এই একটা মানসিকতা তৈরি করা। এই মানসিকতা তৈরি কিন্তু নিজেকেই করতে হবে, কেউ কে বলে ভয় দিয়ে, ভয় দেখিয়ে, চাপ দিয়ে হয় না। এর জন্য দরকার কাউন্সেলিং। যখন আমার নিজের জীবনে আমি বড় বড় অনেকগুলো কোম্পানিতে আমি কাজ করে এসেছি, মার্লিন গ্রুপের মতো কোম্পানি, 10 বছর সেখানে রিয়েল এস্টেটে ছিলাম, লার্সেন টুব্রোতে ছিলাম, পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডিপার্টমেন্টে ছিলাম ওয়েস্ট বেঙ্গলের, এখন নিজের। তো এই তিনটে সেক্টরেই কাজ করতে গিয়ে যেটা ফার্স্ট দেখেছি যে একটা মোটিভেশন, এইসব বড় কোম্পানিগুলো যেটা করে মোটিভেটেড করে, because যারা যে লেভেলেই কাজ করুক না কেন, সে ম্যানেজারিয়াল লেভেল থেকে শুরু করে এক্সিকিউটিভ থেকে শুরু করে গ্রাসরুট লেভেলে যিনি মাটিতে দাঁড়িয়ে কাজ করছেন, প্রত্যেক সিস্টেমটাই মাটিতে থাকতে হবে, না হলে সেই বিজনেস রান করবে না। তো যারা কাজ করছেন প্রত্যেকটা স্টেজে একটা মোটিভেশন খুব দরকার। মানুষকে যদি তাকে না বলা হয় যে আজকে যে ছেলেটি লেবারের কাজ করছে কাল সে বড় কন্ট্রাক্টর হতে পারবে না, এরকম কোনো জায়গায় বলা নেই এবং হয়েওছে, ভুরি ভুরি উদাহরণ আছে। বিভিন্ন স্টেজে মানুষের বিভিন্ন রকম সমস্যা, কিন্তু সেই সমস্যাগুলোকে এনকাউন্টার করে যে কাজগুলো আমরা চাইছি যাতে আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংটা একটা বেটার জায়গায় যায়। আজকের যে ফোকাস, এই যে মায়ানমার ভূমিকম্প কিছুদিন আগেই হলো এবং আমাদের ইউক্রেন, সেখানেও যে ভূমিকম্পটা হলো, কেস স্টাডিগুলো যদি করি আমরা, একটা জিনিস উপায়, মানে একটা জিনিস যে আউটপুট যেটা বলতে পারেন যে বেরিয়ে আসছে, যে স্ট্রাকচার যদি আমরা ঠিকঠাক মতো করি, আজকের দিনে দাঁড়িয়েও 7.8 রেকটার স্কেল ভূমিকম্পে টল বিল্ডিংগুলোকে কিন্তু দাঁড় করিয়ে রাখা যাচ্ছে। যেগুলো পড়েছে সেগুলোর ডিজাইন স্টেজেতে এবং এক্সিকিউশনেতে আমাদের ভুল আছে এবং তার ফলে সেগুলো পড়ে গেছে, যেটা আমি বারবার কালকে একটা কেস স্টাডি করেছি। এবং ওয়েস্ট বেঙ্গল বা আমি কলকাতার কথা বলছি, লার্জেস্ট সিটি অফ ইন্ডিয়া, এখানে কনস্ট্রাকশনের মান কিন্তু খুব পুয়ার, বড় বিল্ডিং বলুন ছোট বিল্ডিং বলুন, বিশেষ করে কোয়ালিটি কন্ট্রোলের দিকে। এই পুয়ার হওয়ার কারণ হচ্ছে আমাদের সদিচ্ছাটা নেই, এবং সদিচ্ছা নেই বলেই এই যে বিল্ডিংগুলো দাঁড়াচ্ছে, এখানে যদি 5.8 রেকটার স্কেল হয়, ম্যাসাকার হবে, ধূলিসাৎ হয়ে যাবে। কেন বলছি এই কথা? এক নম্বর হচ্ছে এখানে মাটির ওপর একটা অ্যালুভিয়াল সয়েলের উপর আমাদের স্ট্রাকচার। 5.8 রেকটার স্কেল যখনই হবে, যে রকগুলো টেকটনিক প্লেট যেগুলোকে বলা হয়, সেই রক যখন একটার সাথে একটা কলিশন করে, তখন যে ভাইব্রেশনটা উপর দিকে উঠবে বা সারফেস ভাইব্রেশন যেটা হয়, যেটাকে লাভ ওয়েভ বলা হয়, এতে যেটা হতে পারে, যেটা সম্ভাবনা, যে সয়েলের ওপর অর্থাৎ রকের ওপর একটা বিস্তীর্ণ অঞ্চল হচ্ছে সয়েল, সেই সয়েল যদি ফাঁক হয়ে যায় বা গোদা বাংলায় বলছি লুজ হয়ে যায়, তাহলে বিয়ারিং ক্যাপাসিটি কিন্তু কমে যাবে। এবং এই যে আমরা পাইলের ওপর যে বড় বড় বিল্ডিং দাঁড় করাই, আমরা তো এন্ড বিয়ারিং পাইল পাই না, আমরা স্যান্ডের ওপরই ছাড়ি 19 মিটার বা 20 মিটার, এবং স্যান্ডের পর আবার একটা লেয়ার থাকে, অ্যাকুইফার থাকে। যদি কোনো কারণে এই স্ট্রাকচার ভেঙে যায়, তো pile structure building is not the safe.
ভয়ের দিকটা এইখানে। কিন্তু স্ট্রাকচারালি এটাকে অ্যারেস্ট করা সম্ভব। আর এটা করতে গেলে যেটা করতে হবে, যে আর্কিটেকচারাল ডিজাইনটা যেটা খুব মিসম্যানেজড ডিজাইন হয় আমাদের কলকাতা শহরেতে, ঠিক আছে, বিভিন্ন ডেভেলপাররা শুধু এটাই দেখে কতটা এরিয়া পেলাম, কত টাকায় বিক্রি করতে পারবো। মোস্ট অফ ডেভেলপার সেটাই চিন্তা করে। খুব কম ডেভেলপার, বড় গ্রুপ যারা, তারা স্ট্রাকচার নিয়ে খুব চিন্তা করে। বাস্তবটা এটাই। এখন একটা তো হচ্ছে আর্কিটেকচারাল স্ট্রাকচারটাকে ঠিক করা। অনেক বড় বড় বিল্ডিংয়ের প্রথম যে ড্রব্যাকসটা করে এবং যেটা আমাদের কোড পারমিট করে না, কি পারমিট করে না, এই যে 500 করে আমরা বার করি এলিভেটেড বা এলিভেশন করি এবং এলিভেশনের বক্স করি, যেটা বিল্ডিং ব্রিক্স দিয়ে আমরা করি এই বক্স, এটা ভয়ঙ্কর একটা জিনিস। যখনই ভূমিকম্প হবে, সাধারণ ভূমিকম্প দুলতে থাকবে এবং ওই ব্রিক্সটাই প্রথম কোল্যাপস করবে বাইরের দিকে, যে 500 করে ব্রিক্স বার করে বক্স করে, সেটাই যখন অত উঁচু থেকে পড়বে এবং বাড়ির সেই সময় যদি ডিউরিং the earthquake, যে সময় আর্থকোয়েক হবে, ধরুন 28 থেকে 30 সেকেন্ড যদি আর্থকোয়েকটা হয় বা তারও বেশি যদি হয়, ওই স্ট্রাকচার দুলবে এবং তার উপরে যখন এই ব্রিক্সগুলো এসে পড়বে, লাম্প মাস পড়বে, কলমগুলোকে ফেল করিয়ে দেয়। এবং বেশিরভাগ ক্ষেত্রে কোল্যাপস করে পেরিফেরিয়াল কলম, অর্থাৎ বাইরের দিকের কলমগুলোই বেশি ফেল করে। এই বিষয়গুলোর জন্য এই যে এলিভেশন পার্ট আমরা বাইরে করি, খুব বিপজ্জনক। কিছু বিল্ডিংয়ে এরকমও দেখছি সাববেসমেন্ট করছে, আরও বিপজ্জনক।
সাব বেসমেন্ট আমাদের ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড কোড অ্যালাউ করে না এবং বিদেশেও কোনো জায়গায় অ্যালাউ নেই। বিশেষ করে ভূমিকম্প প্রবণ যে সমস্ত এলাকাগুলো আছে, আমাদের মতো সয়েল, অ্যালুভিয়াল সয়েল যেগুলো আছে, এগুলো কিন্তু অ্যালাউ করে না। কিন্তু আমি দেখছি সেই সাব বেসমেন্ট অ্যালাউ হচ্ছে। সাব বেসমেন্ট থাকলে যেটা হবে, ভূমিকম্পের সময় একদম কোনার কলম যেটা রিটেনিং ওয়াল হিসেবে অ্যাক্ট করছে, এর এই মোশানেতে বাকলিং অনেক বেশি হয় এবং ফেল করে যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যায়। এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। বড় বিল্ডিংয়ের বেসমেন্টের ক্ষেত্রে যেটা হয়, সবসময় চেষ্টা করা হয় যেটা পেরিফেরি কলমটা আর্থ রিটেনিং যাতে না করে। এক্সেসিভ একটা প্রেশার আছে, মাটির একটা প্রেশার, প্লাস যখন শেক করবে সেই সময় কিন্তু একটা প্রেশার হয়। সেই জন্য রিটেনিং ওয়ালের ডিজাইনটা আলাদা করা হয় বেসমেন্টে, আর ওখান থেকে যে কলমগুলো উঠছে তার ডিজাইনটা আলাদা করা হয় যাতে ল্যাটারাল ফোর্সটা এসে ডিরেক্টলি ধাক্কা না মারে। সাববেসমেন্টের ক্ষেত্রে এগুলো হয় না এবং এর ফলে যেটা হয়, বিশাল বড় একটা বিপদের সম্মুখীন, ঝুঁকির অংশটা বেড়ে যায়। ডিজাইনের ক্ষেত্রে এগুলো মারাত্মক মাথায় রাখতে হয় এবং building framework column to beam যে লোড ট্রান্সফার যে মেকানিজম আছে, যদি গ্রিডে করা যায়, অনেক ক্ষেত্রে আর্কিটেকচারাল পয়েন্ট অফ ভিউতে গ্রিডে করা যায় না, তো এই গ্রিডে করার জন্য যে আর্কিটেকচারাল চেঞ্জেস দরকার সেই চেঞ্জেসগুলো কিন্তু করা উচিত। কেন সেন্টার অফ গ্র্যাভিটি, অর্থাৎ একটা বিল্ডিংয়ের নিজের সেলফ ওয়েটের যে সিজিটা আসছে ওয়েটের, আর যখন আমার লাইভ লোড দেওয়া হলো, বিভিন্ন অংশে বিভিন্ন রকম লোড পড়লো, সেই সিজিটা আর centre of gravity R centre of CR, এটা দুটো কিন্তু কাছাকাছি হওয়া উচিত। যদি লোড সিজি ডিফার করে, আমাদের লোডিং ক্যাপাসিটি যদি ডিফার হয়, হতেই পারে, অ্যাক্টিভিটিসের ওপর ডিপেন্ড করবে, সেক্ষেত্রে কিন্তু বিল্ডিং টুইস্টিংয়ের একটা বড় বিষয় থাকে। সুতরাং জিওমেট্রিক্যাল সিজি, সেলফ সিজি মানে সেন্টার অফ গ্র্যাভিটি, আমি যখন বিল্ডিংটার ওয়েট যেটা হলো সেই তার যে সেন্টার অফ গ্র্যাভিটি এবং জিওমেট্রিক্যালি তার সেন্টার অফ গ্র্যাভিটি যেমন যতটা এরিয়া আমি কভার করছি, আর আমি যখন লাইভ লোড দিলাম তার সিজি যদি খুব বেশি ডিফার করে, তো আর্থকোয়েকের ক্ষেত্রে কিন্তু এটা মারাত্মক হয়ে দাঁড়ায় এবং বাড়ি কোল্যাপস করতে বাধ্য। তো আর্কিটেকচারাল ডিজাইন প্যাটার্নের সাথে স্ট্রাকচারালের ডিজাইন কিন্তু একসাথে হওয়া উচিত। দ্বিতীয় হচ্ছে বাড়ি কম্পন যখন হয়, আমরা যে ওয়াটার ট্যাঙ্ক যেটা প্লেসিং করি, যে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যখন ডিজাইন করবে যে তার শেপ, মোট শেপ যেটা হয় বা স্টোরি ডিপ যেটা হয়, সেই জায়গাগুলোকে দেখে water tank dumping arrest করে। যখন আমি দেখিয়েওছি আগের কিছু ভিডিও থাকলে আরও দেবো পরবর্তীকালে, যখন বিল্ডিং নড়বে তো ওয়াটার ট্যাঙ্কের মধ্যে যে ওয়াটার থাকে, অবভিয়াসলি এটার একটা ডিজাইন ব্যাপার আছে কত ক্যাপাসিটির ওয়াটার ওখানে দিতে হবে, বাট যখন সে নড়বে টু অ্যান্ড ফ্রো, তো বিল্ডিংয়ের দুলুনিটাকে সে কমিয়ে দেয়, অ্যারেস্ট করিয়ে দেয়। এই জায়গাগুলোর কিন্তু দেখার আছে, কিন্তু কতটা দেখে এখানকার ডেভেলপাররা খুব সন্দেহ। বিশেষ করে এক্সিকিউশন পার্ট, যে প্রত্যেকটা জয়েন্টে, বিশেষ করে কলম এবং বিম জয়েন্টে, এই জয়েন্টগুলো হচ্ছে খুব ভাইটাল এবং যখন আর্থকোয়েক হয় এই জয়েন্টের উপর ইমেন্স প্রেশার পড়ে এবং তাই জন্য এর স্টিফনেসটাকে বাড়াতে হয়। একটা কলমের প্রায় L/3 থেকে শুরু করে একদম জাংশন পয়েন্ট, যেখানে স্টিরাপ দেওয়া এবং কলমের ভেতরে স্টিরাপ দেওয়া, বিমের ভেতরেও স্টিরাপটাকে লিঙ্ক এবং স্টিরাপটাকে প্রোভাইড করা, L/3 অবধি আমরা যে স্টিফনেস ডিজাইনটা করি, অনেকে আটের জায়গায় ওখানে 10-এরও লোহা চলে আসতে পারে ফর the joint স্টিফনেসটাকে আমাকে বাড়াবার জন্য। অ্যান্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কংক্রিট স্ট্রেংথ। জেনারেলি আমরা M25 strength design করি। বড় স্ট্রাকচারের ক্ষেত্রে যেগুলো টল স্ট্রাকচার, আমি অ্যাডভাইস করবো 30 বা 35 স্ট্রেংথ। কেন বেশিরভাগ ক্ষেত্রে যখন বিল্ডিং কাঁপবে তো কংক্রিটের স্ট্রেংথ যে টেনসাইল স্ট্রেস প্রডিউস হয়, লোহা তো নেয়, কিন্তু কিছু ক্ষেত্রে যে কম্প্রেসিভ স্ট্রেংথও ফেল করে যায় কংক্রিট। এবং 30-35 এই স্ট্রেংথটাকে অ্যাসিওর করা। কিন্তু এখানকার যে সমস্ত বিল্ডিংগুলো ওই হাতে মেখে তো আর ঠিক করে করা যায় না, এবং করতে গেলে প্রচুর মানে যে লেভেলের সুপারভিশন দরকার সেটা সম্ভব না। এবং তার ফলে যেটা হয় যে কংক্রিটের স্ট্রেংথ এবং এজের সাথে সাথে যখন কংক্রিটের বয়স বাড়ছে, সেই 20 বা 25 নিউটন পার মিলিমিটার স্কোয়ার যে স্ট্রেংথ সেটা ধরে রাখতে পারছে কি না, তার স্ট্রেংথ কমছে কি না। অবভিয়াসলি তার স্ট্রেংথ একটা স্টেজের পর গিয়ে কমবে। অ্যান্ড আমরা কোনো বিল্ডিংয়েই হেলথ চেক আপ করি না, অর্থাৎ ডিফ্লেকশন কী আসছে সেই চেক আপ আমরা করি না। এই বিষয়গুলোকে কিন্তু মাথায় রেখে ডিজাইন করাটা এখন খুব প্রয়োজন হয়ে পড়েছে এবং কলকাতা কর্পোরেশনকেও আরও সজাগ হতে হবে। অনেকেই মৃত ব্যক্তি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, তার নামে তো চলছে স্ট্রাকচার ডিজাইন, স্ট্যাম্প মেরে বার করে দেওয়া হচ্ছে। তো যাই হোক, আজ এই অবধি, ভালো থাকবেন। আগামীকাল আমি যারা সিভিল ইঞ্জিনিয়ার্স, আমার বন্ধু বান্ধব ভাই বা নিউ কামার্স, তাদের জন্য আমরা স্ট্রেংথ আরসিসি নিয়ে শুরু করেছিলাম ফার্স্ট চ্যাপ্টার, তো স্ট্রেস স্ট্রেইন যেটার থেকেই পুরো ফর্মুলা ডেভেলপড হয়, আমরা সেইগুলো নিয়ে একটু আলোচনা করবো। Thank you.